তুমি কে, আমি কে? হাসনাত হাসনাত, ওকার না হাসনাত, হাসনাত হাসনাত। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। 1 2 3 4, আওয়ামী লীগ তুই বাংলা ছাড়।
আমাদের এই বাংলাদেশে যারা সবচেয়ে বেশি অরাজকতা চালিয়েছে তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তারা একটাই দলভুক্ত যারা পুরো বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দিয়ে গেছে। তারা বিদায় হয়ে গেছে, কিন্তু তাদের সাঙ্গপাঙ্গরা এখন আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। একটা রাষ্ট্রীয় ষড়যন্ত্র চলছে। এই আওয়ামী লীগকে যতদিন ব্যান করা না হবে, যতদিন নিষিদ্ধ করা না হবে, ততদিন আমাদের দেশে শান্তি ফিরে আসবে না। তাই আমরা চাই এই বিপ্লবের পরিপন্থী যারা ছিল, যে আওয়ামী লীগ আমাদের দেশের 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে যাতে নিষিদ্ধ করা হয়। তাদেরকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই রাজপথ আমাদের দখলে থাকবে। যতদিন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, আমরা ততদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আওয়ামী লীগকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
খুনি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গত 17 বছর যে লুটতরাজ, খুন, গুম, অন্যায়, ধর্ষণ এবং নির্যাতনের যে রাজ কায়েম করেছিল এবং এটার শিকার সারা বাংলাদেশ হয়েছে। আমরা এ ধরনের অপরাজনীতি আর বাংলাদেশে ফিরতে দেব না। ঠিক। আমরা আওয়ামী লীগের এরকম খুন, গুম, হত্যা, বিচারিক হত্যা, এ ধরনের অন্যায় গত 17 বছরে যেভাবে ঘটিয়েছে আমাদের দেশে, আমরা এর ফলস্বরূপ 24-এর আন্দোলনে আমাদেরকে 2000-এর বেশি জীবন দিতে হয়েছে এবং আমাদেরকে 30,000-এর বেশি ভাই এবং বোনেরা আহত হয়ে আমাদের হাসপাতালের বেডে এখনও কাতরাচ্ছে। এর গ্লানি আওয়ামী লীগকে বহন করতেই হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ ছাড়া বাংলাদেশে আর কোনো উপায় নেই। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবই এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধের পথে যারা বাধা হবে, যারা বাধা হয়ে দাঁড়াবে, তাদেরকেও আমরা আমাদের জীবনের জন্য, চিরজীবনের জন্য মনে রাখবো। তারা জাতীয় গাদ্দার হিসেবে পরিচিত হবে। আওয়ামী লীগকে যদি কেউ জায়েজ করার চেষ্টা করে এই বাংলাদেশে, তাদেরকেও আমরা বয়কট করতে দ্বিধা করব না। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সারা বাংলায় আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা আপনাদের কণ্ঠস্বর উত্থাপন করুন এবং নিজ নিজ জায়গা থেকে আওয়ামী লীগকে এদেশ থেকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা আমাদের রাজপথে আমাদের আন্দোলন চলমান রাখব।
1 2 3 4, 1 2 3 4, স্বৈরাচারের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা।
শাহজালালের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শাহপরানের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তুমি কে, আমি কে? হাসনাত হাসনাত।